হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়েছি সাদা কালার, সাদা কালার থ্রি পিস কালেকশন।
সাদা কালার, সাদা সব কি এগুলো থ্রি পিস?
এখন সব সাদা থাকবে, থ্রি পিস কালেকশন।
আচ্ছা, আজকে সব সাদার মধ্যে থ্রি পিস কালেকশন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখানে আগে উপর থেকে একটু দেখাই দিই, যার যেটা ভালো লাগবে উপর থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন, ঠিক আছে?
সব সাদার মধ্যে ডিজাইন আলাদা আলাদা।
সব সাদার ভিতরে দেখেন এখানে ডিজাইন করা আছে, যার যেটা ভালো লাগে উপর থেকে একটু মার্ক করে।
আমরা এখন খুলে খুলে দেখাই দিব। চলেন একটা একটা করে খুলে খুলে দেখাই দিব। এই যে দেখেন, অল ওভার কাজ করা, খুব সুন্দর ডিজাইন,
এই যে দেখেন, যারা নিতে চান একটু দ্রুতভাবে স্ক্রিনশট দেবেন, কারণ আমাদের কাছে কিন্তু খুব সীমিত কালার আছে স্ক্রিনশট। এই যে পায়জামার কাপড় থাকছে, এই যে রুন্না, এগুলো কিন্তু কন্ট্রাস্ট করে দিছে, নিচের পাড়ের সাথে কন্ট্রাস্ট করে দিছে। একটু আপা বুঝাই দেন তো, নিচে যে পাড়টা আছে কালারটা, সে কালারের সাথে কিন্তু এগুলো কন্ট্রাস্ট করে দেওয়া। তারপর রুন্নাটা খুলে দেখায়, রুন্নাটা থাকছে ফুল পাঁচ হাত, একদম পিওর সুতির রুন্না থাকবে। এই যে দেখেন, যারা নিতে চান একটু ফুল বড় রুন্না, ফুল পাঁচ হাত থাকবে।
একদম বড় ওড়না,
যারা নিতে চান একটু সুন্দরভাবে অর্ডার দিবেন, বারবার বলে দিচ্ছি। কালার কিন্তু খুব কালার সাদা কালারই হবে, কিন্তু ভিতরে যে আনকমন আনকমন যেগুলো ডিজাইন আছে আমরা এক এক করে খুলে দিই। সাদার ভিতরে সাদা আছে, কোনটার কন্ট্রাস্ট করে কালার দেওয়া আছে। এই যে একটা কালার দেখেন, সাদার ভিতরে ডিজাইনটা দেখছেন কত সুন্দর ডিজাইন। এটার আবার রুন্নার পারে সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর দেখছেন।
খুবই সুন্দর।
যারা নিতে চান একটু যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সব তো আর খুলে দেখানো সম্ভব না, রাজু ভাই আছে আমাদের মাঝে, রাজু ভাই ভিডিও কলে দেখাই দেবে আপনাদেরকে। এই যে দেখেন, এই যে সাদা, সব সাদা সাদা, কারণে এক কাস্টমার সাদা সাদা করে করে আমাদের মাথা নষ্ট করে দিচ্ছে, যে কারণে সাদাই নিয়ে আসছি।
দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে,
এবার নে কত সাদা নিতে পারেন আপনারা।
এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এবার দেখছি এই যে ফিরোজা কালার, নিচে ফিরোজা কালারের সাথে কন্ট্রাস্ট করানো আছে, দেখেন
কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর,
কালার কম্বিনেশন, হ্যাঁ একদম খুব সুন্দর করে দিছে। নিচে পাটটা দেখাই দেন, প্রত্যেকটারই পাট দেখাই দেন একটু আপু পাটটা।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে নিচের এই যে কাঠালি কালারের সঙ্গে রুন্না কিন্তু কাঠালি কালার দিয়ে দিছে।
অনেক সুন্দর।
আপনারা ভিডিও কলে দেখে নেওয়ারও কিন্তু সুযোগ আছে, বারবার বলি, রাজু ভাই আছে আমাদের মাঝে, রাজু ভাইকে কল দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। এই যে হ্যাঁ, ভিডিও কলে দেখারও অপশন আছে।
ভিডিও কলে দেখারও অপশন আছে, তাই না? ভিডিও কলে দেখেও আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন রুন্নাটা কত সুন্দর, নিচে হলুদ কালারের সাথে হলুদ কন্ট্রাস্ট করে দিছে।
সবগুলোর দামই কি সেম?
হ্যাঁ, সবগুলোর দাম থাকে মাত্র ছয়শো টাকা থ্রি পিস, এক পিস থ্রি পিস ছয়শো টাকা। এই যে
এক পিস থ্রি পিস থাকছে মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন পায়জামা, এই যে রুন্না,
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ
সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা খুব স্ট্যান্ডার্ড।
এই যে এই কালারটা দেখেন,
এটাও এটা কিন্তু একটু হাই রেটের, কিন্তু এটাও কিন্তু আমরা ছয়শো টাকায় দিয়ে দিছি। এই যে দেখেন,
মাত্র ছয়শো, দেখেন খুবই কমে পেয়ে যাচ্ছেন।
এই
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে পায়জামা থাকছে, এই যে রুন্নাটা দেখছেন একদম সেম কালারের কন্ট্রাস্টের সঙ্গে কিন্তু কালার একদম ম্যাচিং করে দেওয়া আছে।
অনেক সুন্দর দেখেন, একটার থেকে আরেকটা সুন্দর।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই যে দেখেন
শুধু আবারও বলে দিই, মাত্র ছয়শো টাকায় আজকের এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এই যে পায়জামা, এই যে রুন্না,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এটা হচ্ছে ওড়না, সবগুলোই সাদার মধ্যে থাকছে, সাদার মধ্যে কোয়ালিটিফুল কালেকশন,
সবগুলোই সাদার ভিতরে। কাস্টমার আপা জানেন কি, মানে কিছু কিছু দুই চারটা কাস্টমার আছে যারা অনুরোধ করছিল যে ভাই সাদা দেন, সাদা দেন, সাদা দেন, এত অধৈর্য হয়ে গেছে যে সাদাই নিয়ে আসছে এবার।
সাদা কালেকশন, শুধু সাদা।
হ্যাঁ, শুধুই সাদা নিয়ে আসছি, কার কত পিস লাগে সুন্দরভাবে অর্ডার করবেন। এই যে দেখেন সাদার ভিতরে এই কালারটা দেখেন কত সুন্দর কালার। এই যে
যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা
হলুদ থেকে শুরু করে সব, এই যে পায়জামা, এই যে রুন্না, আর দুইটা আছে, আমরা দুইটা খুলে দেখাবো।
রন্না
আর বাদ বাকি কিছু একদম পলি করা আছে, উপর থেকে দেখাবো। যার যেটা ভালো লাগবে উপর থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
খুবই সুন্দর, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন পায়জামাটা একদম পুরো ম্যাচিং করে দিছে নিচে পাড়ের সঙ্গে। এই যে লাস্ট কালারটা দেখাই দিচ্ছি খোলা। এরপরে আমরা কিছু কিছু কালার আছে, মানে ডিজাইন আছে, সব খুলে দেখানো তো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে, যে কারণে উপর থেকে আমরা একটু দেখাই দেবো। এই যে দেখেন রুন্নাটা, রুন্নাটা এটা দেখছেন কত সুন্দর একদম ম্যাচিং করে কন্ট্রাস্ট করে দিছে। এই যে আমরা এখন দিব কিন্তু একদম ইনটেক করা কার্ড, ঠিক আছে? যারা নিতে চান একটু সুন্দরভাবে যোগাযোগ করবেন, একটু স্ক্রিনশট দিবেন।
এগুলো আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, ভাইয়া কিন্তু ভিডিও কলে দেখায় দিবে, সমস্যা নেই।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি।
এই যে দেখেন
যেটা দেখবেন সেটাই পাবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে,
যেটা দেখবেন একদম সেটাই পেয়ে যাবেন, ঠিক আছে? আমরা তিনটা করে দিচ্ছি যাতে আপনাদেরকে স্ক্রিনশট দিতে একটু সুবিধা হয়। যার যেটা ভালো লাগবে, এই যে উপর থেকে তিন পিস একবারে সামনে থেকে দেখাই দেন তো একটু আপা ভালোভাবে, যাতে আমাকে স্ক্রিনশট দিলে আমি সুন্দরভাবে আপনাদেরকে খুলে ভিডিও কলে দেখাই দিতে পারবো। এই যে দেখেন,
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। দামটা আরও একবার বলে দিচ্ছি, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট কালেকশন, ভিডিওর লাস্ট কালেকশন। যার যেটা ভালো লাগবে একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন।
এটা হচ্ছে Abdullah fabrics, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।